ওই বিএনপি জামাতেরা বলে যে আজকে আওয়ামী লীগের সন্ত্রাসী নাকি থানা জ্বালাও করে, আওয়ামী লীগের সন্ত্রাসী নাকি মেট্রো রেলে আগুন দিয়ে সাবধান করে। আজকে মোহনপুরবাসী দেখেছে আমার এই থানার মধ্যে ঢুকে শত শত গাড়ি পুড়িয়েছে। আমার মোহনপুরের অসহায় ভাইরা যারা মুদির দোকান করে রুটি রুটি করে, আজকে তার দোকান জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে আমার কেশরহাট পুড়িয়ে দেওয়া হয়েছে। শত শত মানুষকে আজকে মোহনপুরে নির্যাতন করা হয়েছে। আপনারা দেখেছেন এই সন্ত্রাসী বাহিনী আমার শ্যামপুর হাটে দোকানপাট সহ অফিস আদালত ভাঙচুর করেছে। প্রিয় ভাইরা আমার, সারা বাংলাদেশে আজকে ওই ছাত্রদের ব্যানারে নাম করে বিএনপি জামাত যেভাবে ঐতিহাসিক আন্দোলনের নামে মানুষ হত্যা করে, তারা মনে করেছে শেখ হাসিনাকে গদি থেকে নামানোই তাদের একটা লক্ষ্য। প্রিয় ভাইরা আমার, আপনারা নিশ্চয় জানেন আজকে আমি মোহনপুরে বাবার দুইবার সংসদ সদস্য ছিলাম। আজকে আমার বড় ভাই আসাদ ভাই এই এলাকার এমপি হয়েছে। মানুষ মনে করেছে যে আজকে হয়তো আয়ান আসাদের মধ্যে দূরত্ব আছে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, দেশের স্বাধীনতা শেখ হাসিনা দল সরকার টিকিয়ে রাখার জন্য আয়নের মতো আসাদের মতো শত শত মানুষ প্রমাণ করে দেবে আওয়ামী লীগের আদর্শ যার বুকে আছে, স্বাধীনতার চেতনা যার বুকে আছে, তারা কখনো বিভেদ করতে পারে না। মোহনপুরের প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, বঙ্গবন্ধুর আদর্শের কর্মীকে বলবো, আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আজকে মোহনপুরে জামাত বিএনপি যতগুলো আছে তার ডবলেরও বেশি। কষ্ট লাগে, দুঃখ লাগে, আমার পা ফাটা আওয়ামী লীগের নেতা কর্মী তিলে তিলে করা। আজকে এই পার্টি অফিস, আজকে এই বঙ্গবন্ধু বেদি যারা হাত দিয়েছে, মনে করেছে পার্টি অফিস ভেঙে থানা লুট করে আমার ওই অসহায় দরিদ্র মানুষের দোকান পুড়িয়ে এই মোহনপুরে বাস করবে, সেটি হতে পারে না। আমার বিশ্বাস মোহনপুর একটা শান্তিপ্রিয় জায়গা। আমার বিশ্বাস মোহনপুরের মানুষ উশৃঙ্খলা করে না। আমার বিশ্বাস এই মোহনপুরের মানুষ এই ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারেনি। বাইরে থেকে সন্ত্রাসী বাহিনী এনে মোহনপুরে এই অরাজকতা করেছে, কিন্তু অরাজকতা।
পিছনে মোহনপুরের কোনো কুলাঙ্গার সন্তানেরা আছে, সবার দোষ দেব না। এই কুলাঙ্গার সন্তানেরা এই বাইরে থেকে সন্ত্রাসী বাহিনী এনে আমার এই মোহনপুরের শান্তিপ্রিয় জায়গা অশান্তি করেছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, তারাও রাত্রে ঘুমাতে পারবে না। যারা আগুন দিয়েছে, সেই আগুনে তাকে জ্বলতে হবে। যারা আগুন দিয়েছে, সেই আগুনেও তাদেরকে জ্বলতে হবে। এই আগস্ট মাস, যেই আগস্টে 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ তার সপরিবারকে হত্যা করা যারা ভেবেছিল এই বাংলাদেশে আর কোনোদিন জয়।